আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখানে হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। fried rice আমাদের সবারই খুব প্রিয়, কিন্তু রেস্টুরেন্টের মতো কিন্তু একদমই সবজির কালার সুন্দর রেখে আমরা করতে পারি না। তার সাথে আরও একটা ভয় থেকে যায়, না জানি ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে কিনা। আর তারই জন্যে খুব সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি। এর জন্য বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল আমি এখানে হাফ কেজি নিয়েছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী, সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বাসমতি বা পোলাও চাল যেটাই হোক না কেন, আমি বাসমতি দিয়ে করছি, পোলাও দিয়ে চাল দিয়েও করা যায়। বাসমতি চালটাকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। তবে বাসমতি চালটা খুব সফট হয়, এ কারণে খুব বেশি কষলাকষলি করতে হবে না। আলতো হাতে পানি ফেলে দিয়ে এভাবে 2-3 বার ধুয়ে নিতে হবে। আর যখন এভাবে ধুতে যাবেন তখন অনেক সময় দেখা যাবে যে কিছুটা ময়লা উপরে ভেসে উঠবে। আর এভাবে মুট করে কখনোই কিন্তু ধুতে যাবেন না। পানিটা দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ ময়লাগুলো এখানে এভাবে উপরে উঠে আসবে। অনেক সময় পোকা থাকে, সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। বাসমতি চালের জন্য আধা ঘন্টা ভিজিয়ে রাখাটাই হচ্ছে পারফেক্ট। কম হলে কম ভিজবে, আর বেশি হলে চালটা কিন্তু নরম হয়ে ভেঙে যাওয়ার আধা ঘন্টা পর অবশ্যই চালটাকে ছেঁকে নিতে হবে এবং রেসিপি তৈরি করার 2-3 ঘন্টা আগেই কিন্তু পারলে চালটা সিদ্ধ করে নিতে হবে।
চান্স থাকে।
এতে করে চালটা ঠান্ডা হবে। ঠান্ডা রাইসটা দিয়েই কিন্তু ফ্রাইড রাইসটা করতে পারলে ভালো হয়। একদমই কখনোই কিন্তু গরম চাল দিয়ে গরম ভাত দিয়ে করতে যাবেন। যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে অন্তত চালটা যাতে মোটামুটি কুসুম ঠান্ডা হয় এরকম টেম্পারেচারে রান্না করতে যাবেন। আর আমি এখানে সবজিটা রেডি করে নিচ্ছি। ক্যাপসিকাম নিয়েছি 3 কালারের বড় বড় ক্যাপসিকামগুলো, প্রায় এখানে 400 গ্রামের মতো হবে তিনটাতে। আমি এখানে বেশি অর্ধেকটা, প্রত্যেকটা থেকে বেশি অর্ধেক পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এভাবে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি, তাহলে দেখতেও সুন্দর হয়। আর একদমই কিন্তু পাতলা করতে হবে না, কারণ ক্যাপসিকামটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এভাবে আমি একটু কেটে ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। আর ক্যাপসিকামগুলো বেশ পরিপক্ক বোঝা যাচ্ছিল, তাই আমি আলাদা করে প্রত্যেকটার বিচি রেখে দিয়েছি। এগুলো একসময় আমি টবে রোপণ করব। ক্যাপসিকামটা দিয়ে করলে লাল, সবুজ, হলুদ থাকে তো, গাজর দিলে বরবটি দিলে দেখতে খুব সুন্দর লাগে। তবে হাতের কাছে না থাকলে সিজনাল যে কোনো সবজি দিয়েই কিন্তু করা যাবে। একে একে সবগুলো ক্যাপসিকাম আমি এভাবে কেটে নিচ্ছি। এখন স্ট্যান্ডার্ড সাইজের একটা গাজর নিয়েছি, এর থেকে বেশি অর্ধেক পরিমাণ আমি ছোট ছোট করে এরকম শেপ করে কেটে নিব। আর তার আগে এখানে 5-6টি বরবটি নিয়েছি। সবগুলো সবজির রেশিওটা একরকম হলেই কিন্তু ভালো হয়, এতে করে দেখতে ভালো লাগে।
এখন গাজরটা নিয়ে নিচ্ছি। গাজরটাকে প্রথমে পিলার দিয়ে আবরণটা ফেলে দিয়ে এখন এভাবে যে মোটা অংশটা আছে এই মোটা অংশটাকে আমি দৈর্ঘ্যচ্ছেদে এভাবে কেটে নিচ্ছি। কাটার পর এরকম দেখেন পুরুত্ব হয়েছে, আপনারা কিন্তু বলার চেয়ে দেখেই ভালোভাবে বুঝতে পারবেন। এবার এগুলোকে একটু তেসরা করে কেটে নিচ্ছি, এতে করে একটু লম্বাটে লম্বাটে শেপ হবে। আর যখন দেখবেন বেশি লম্বাটে হয়ে আছে তখন এগুলোকে মাঝখান দিয়ে আরেকটা খণ্ড করে নিচ্ছি, যাতে করে সবগুলো দেখতে একই শেপের হয়। সবজিগুলোকে কাটার আগেই কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, না হয় কিন্তু এই অবস্থায় কাটলে অনেক পুষ্টিগুণই চলে যাবে। আর এদিকে আমি দুটো দেশি পেঁয়াজ, একটি বড় রসুন এবং অল্প 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট করে কেটে নিচ্ছি। বিলেতে ধনে বা ধনেও এখানে কুচি করে কেটে সব কিছু রেডি করে দিচ্ছি। কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই যে ভাতটা, এই ভাতটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই কুক করে রেখেছিলাম। আমি রান্নাটা করার আরও প্রায় 2 ঘন্টা থেকে 3 ঘন্টা আগে এগুলো করেছিলাম। তবে এখানে পানির খুব একটা ধরাবাঁধা ক্যালকুলেশন নেই, তবে চেষ্টা করবেন আমরা নর্মালি ভাত রান্না করতে যতটুকু পানি দিই তার প্রায় দ্বিগুণ পরিমাণ পানি দেওয়ার জন্য। এতে করে বাসমতি চালটা খুব বেশি সুন্দর হবে, লম্বা হওয়ার সুযোগ পাবে, ঝরঝরে হবে। আর অল্প পানি দিলে বাসমতি চালটা অনেক ফুলে গিয়ে একটার গায়ে একটা লেগে যাবে, লম্বাটে হতে অসুবিধা হবে। চালটা রান্নার জন্য আগেই পানিটা ভালোভাবে ফুটতে হবে। তারপর যখন এভাবে দিবেন 4-5 মিনিট রান্না করার পর যখন চালগুলো 70 থেকে 80% পর্যন্ত সিদ্ধ হয়ে আসবে, টিপ দিলে একটু নরম ভাব লাগবে, তখন একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিতে হবে। আর এদিকে আমি একটা তেলতেলে কড়াইতে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এর মধ্যে 10-12টি বড় বড় চিংড়ি, একদম নদীর চিংড়ি, আমাদের মেঘনার, এগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে লেজটাকে রেখেছি, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। 2 পিস করে দিয়েছি। যেহেতু বড় আমি 2 পিস করেছি, আপনারা চাইলে এগুলোকে 1 পিস রাখতে পারেন। এখন এগুলোকে মিডিয়াম হিটে আমি রান্না করে নিচ্ছি 1 থেকে 2 মিনিট, কারণ চিংড়ি মাছটা খুব সহজে কিন্তু রান্না হয়ে যায়। আর মাঝখান থেকে সামান্য একটু খোসা রেখেছি, এতে করে খুব সুন্দর একটা লাল শেড এসেছে। 1 মিনিট পর মাছগুলোকে একটু উল্টে দিয়ে তখন চুলার হিটটা একটু কমিয়ে দিয়ে আরও 1 মিনিট এভাবে রান্না করে নিলাম। ব্যাস, আমার কিন্তু মোটামুটি 70 থেকে 80% পর্যন্ত মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। বাকি অংশটা পরিমাণটা পরবর্তীতে রান্নার সময় হয়ে যাবে। এখন আরও হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি। আর এখানে 5টা দেশি মুরগির ডিম নিয়েছি। মুরগির ডিম, ফার্মের ডিম, খামারের ডিম, হাঁসের ডিম, যে কোনো ডিম নেওয়া যাবে, তবে বড় সাইজের ডিম নিলে আর একটু সংখ্যায় কম নিলেও হবে। তেলটা গরম হয়ে এলে ডিমের মধ্যে সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে একটু পাতলা করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু পাতলা করে এভাবে ছড়িয়ে দিলে পরে কিন্তু এটা যখন ঝরঝরে হবে, ঝরঝরে করার জন্য খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন, ডিমের পাতলা লেয়ার হওয়াতে এগুলোকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে আমি খণ্ড করে নিয়েছি।
আর এতে কিন্তু খুব বেশি হিট দিতে হবে না, প্রথমে হিটটা বেশি দিলেও পরবর্তীতে হিটটা একটু কমিয়ে দিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় আরও হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি। তেলটা কিন্তু ধাপে ধাপে দিতে হবে, একবারে দিলে কিন্তু তেলটা শোষিত হয়ে যাবে প্রথম দিকে। প্রথমে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা যেহেতু একটু শক্ত, জাস্ট 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে গাজরটা কিছুটা কালারটা চেঞ্জ হতে শুরু করবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বরবটির টুকরোগুলো, ধাপে ধাপে দিচ্ছি। বরবটিটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করছি। বরবটিটা হালকা একটু কালারটা চেঞ্জ করতে শুরু করলে এখন যে অবশিষ্ট সবজিগুলো আছে, ক্যাপসিকামগুলো আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন ক্যাপসিকামটা দিয়ে চুলার হিটটা হাই হিটে রেখে জাস্ট 1 মিনিট এগুলোকে একটু নেড়েচেড়ে উঠিয়ে নিচ্ছি। 1 মিনিটের বেশি রাখলে কিন্তু কালারটা খুব বেশি কালচা হয়ে যাবে, সবুজ আপ শেডটা হলুদ আপ শেডটা নষ্ট হয়ে যাবে। ব্যাস, চুলার হিটটা এবার লো করে দিয়ে আমি এখন সবজিগুলোকে একটা বাটিতে একটু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে নিচ্ছি, যাতে করে ভাপে, ভেতরের ভাপে বা উপরের ভাপে ভেতরেরগুলো কালারটা ডিসকালার না হয়ে যায়। পরিশেষে আরও হাফ টেবিল চামচ আমি সয়াবিন তেল দিচ্ছি, আর এতে 1 চা চামচ পরিমাণ একটু দেশি ঘিটা দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন কয়েকটা এলাচ, দারুচিনি দিয়ে একটা হালকা ফোড়নের মতো রেডি করে নিচ্ছি। এখন তেলটা ভালোভাবে গরম হলে এতে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে কিন্তু ওই যে একটা দেশি আদা নিয়েছিলাম আমি, প্রায় হাফ মুঠো দেশি আদা কুচি দিয়েছি। তবে আদা কুচিটা প্রথম দিকে দিলেও ভালো হয়, পরবর্তীতে ধাপে ধাপে রসুন আর পেঁয়াজ কুচিটা দিলেও হয়। আমি এখানে একসাথে দিয়ে দিয়েছিলাম। এখন একটু রসুন কুচিও দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলো যখন একটু কালারটা চেঞ্জ হতে শুরু করবে, মোটামুটি কুক হয়ে যাবে, তখন এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন এখানে যে চালগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই চালগুলো আমাদের পছন্দসই অনুযায়ী দিচ্ছি। আর চালগুলো দিয়ে হাই হিটে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং একটু স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আর আমার ঘরে কিছু ভাপানো মটরশুঁটি ছিল, এই মটরশুঁটিগুলো আমি অর্ধেক সিদ্ধ করে রেখেছিলাম, ভাপিয়ে রেখেছিলাম, তাই এই মুহূর্তে দিয়েছি। যদি এগুলো কাঁচা হয় তাহলে সবজির সাথে দিয়ে দিলেই হবে। আর ফাইনালি আমি এখানে যে চিংড়ি ভাজাগুলো ছিল, চিংড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। এরপর এগুলোকে হাই হিটে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু উল্টে পাল্টে সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর একদম নামানোর 1 মিনিট আগে এই সবজিগুলো দিয়ে আরও 1 মিনিট হাই হিটে এভাবে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে ফাইনালি যে ডিমগুলো, এগুলো একদম হচ্ছে সর্বশেষ ধাপে দিতে হবে, কারণ ডিমটা কিন্তু এমনিতে কুক হওয়া আছে। ফাইনালি 1 চা চামচ পরিমাণ টেলে রাখা কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আর নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছু কুচি করে রাখা বিলাতি ধনে। এখানে দেশি ধনেটা দিলেও কিন্তু হবে, আমার কাছে এটা ছিল। ফাইনালি এই যে দেখেন, নিচ থেকে যখন দেখবেন যে এরকম একটা পোড়া পোড়া ভাব এসেছে, তখন বুঝতে হবে রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তবে এখানে যেহেতু বারবার জিনিসগুলো মিশ্রিত করতে হয়, একটু কেয়ারফুলি করতে হবে যাতে করে চালটা বা ভাতটা না ভেঙে যায় আর একটু পোড়া পোড়া হয়। তাহলে এখন আমি এখানে পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো দর্শকগণ, কত সহজ একদম রেস্টুরেন্ট স্টাইলে সবজির কালারটা সুন্দর রেখে fried rice তৈরি করে দেখালাম। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত কেমন হলো। তাহলে দর্শকগণ, চ্যানেলটি ভালো লেগে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।